নমস্কার। Thakur Ma Swamiji গুরুদেবের শ্রীচরণে প্রণাম জানাই। ঠাকুরের উপদেশগুলো খুব সাধারণভাবে বিশ্লেষণ। তুমি যেখানেই থাকো মনে রেখো ঠাকুর আছেন বা ঈশ্বর আছেন। প্রতিদিন কাজের ফাঁকে বা সকালে ঘুম থেকে উঠে 2 মিনিট ভগবানকে স্মরণ করো। ঘরের দরজা খোলার আগে বা দোকান খোলার আগে, রান্না করার আগে, গাড়ি চালানোর আগে মনে মনে তুমি যে ঠাকুরকে ভালোবাসো তাকে স্মরণ করো। তাকে স্মরণ করলেই হলো। হয়তোবা সময় লাগে 1-2 মিনিট। কত সময় সারাদিনে আমরা অযথা কথা বলে কত সময় নষ্ট করে ফেলি। সব ধর্মই সত্যি, ঈশ্বরের দিকে নানান পথ দিয়ে যাওয়া যায়। আমার ধর্ম ভালো আর অন্যের ধর্ম ঠিক নয়, তাকে অপমান করা, ঘৃণা করা এটাও ঠিক নয়। তাতে তুমি নিজেকে অপমান করছো, নিজের ধর্মকে অপমান করছো, নিজেকে ঘৃণা করছো। নিজের বিশ্বাসে তুমি চলো, কিন্তু অন্যের ধর্মের প্রতিও তাকে সম্মান দিও। ভগবান পাওয়া যায় ভক্তি আর সরলতায়, বিদ্যা, বিতর্ক, তর্কাতর্কি এসবে নয়। মনটা যদি সরল হয় আমাদের, হয়তো আর কিছুরই দরকার পড়ে না। নিজের মনকে একটুখানি শান্ত করে প্রতিদিন 1-2 মিনিট তাকে ডাকো। বড় বড় শাস্ত্র বা বড় বড় মোটা মোটা বই, উপন্যাস এগুলো পড়লে খুবই ভালো, কিন্তু না পড়লেও কোনোই ক্ষতি নেই। মন থেকে ডাকলেই, অন্তর থেকে ডাকলেই সাড়া পাওয়া যায়। সবসময় মনে করতে হবে, মা তুমি আমার মা, আমাদের মা, আমাদের সকলের মা। জল যেভাবে নিচের দিকে গড়িয়ে যায়, তেমনি বিনয়ী লোকের মধ্যেই ঈশ্বর বাস করেন। অহংকার করলে চলবে না, অহংকারকে দমাতে হবে। আমি সব জানি, ও কিছুই বোঝে না, কিছুই জানে না, এই মনোভাব রাখলে কখনোই চলবে না। অন্যকে ছোট না করে, গরিব দুঃখীদের ঘৃণা বা তাচ্ছিল্য না করে সকলের দিকে সমানভাবে কিছু না করতে পারো, অন্তত পক্ষে মুখের ভালোবাসাটুকু বেশো।
সৎসঙ্গ করার চেষ্টা করো। যদি সময় না পাও, অন্তত পক্ষে দুষ্ট সঙ্গ এড়িয়ে চলো। প্রতিদিন না হোক, সপ্তাহে অন্তত একদিন ভালো মানুষের লেখা বা ভালো মানুষের কথা পড়ার চেষ্টা করো। তাতে মন আনন্দে থাকবে, তুমিও শান্তি পাবে। নিজের সমস্যার সব কথা ঠাকুরকে একবার বলো, তুমি জানো আমার কি সমস্যা মা, আমি সব কিছু তোমার উপর ছেড়ে দিলাম। চেষ্টা করো, অবশ্য অবশ্যই তার কৃপা পাবেই পাবে। জয় শ্রী রামকৃষ্ণ। আমরা সকলে মিলে একসাথে বলি, জয় মহামাই কি জয়, জয় ভগবান শ্রী শ্রী রামকৃষ্ণদেব কি জয়, জয় স্বামীজি মহারাজ জি কি জয়। হয়তো অনেক ভুল ত্রুটি করলাম, ঠাকুর যেন আমায় ক্ষমা করে দেন। সকলে সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। ঠাকুর মায়ের কৃপা দৃষ্টি সকলের উপর বর্ষিত হোক। শুভরাত্রি।